Hello students, education institute চ্যানেলে সবাইকে স্বাগত। আগের ক্লাসে আমরা ক্লাস ফোরের এখানে দেখো কিছু কথার অঙ্ক করেছিলাম। তো আজকে এখানে কিছু নিজে করি আছে, তো নিজে করিগুলো করব। তো চলো শুরু করি। এখানে দেখো দেখতে পাচ্ছি একের দাগে বলেছে 8 কিগ্রা 273 গ্রাম, তার সঙ্গে কত যোগ করেছে 5 কিগ্রা 180 গ্রাম। তো চলো এই যোগটা করে নেওয়া যাক। তাহলে এখানে কত হয়ে যাবে দেখো 3 আর 8 আর 7 যোগ করলে 7 7 14, 8 7 কত হয়ে যাবে 15। তাহলে 15-র 5 হাতে থাকলো কত 1, তাহলে 2 আর 1 কত 3, 3 আর 1 কত 4, তাহলে 453। আর এখানে কত হয়ে যাবে 8 আর 5 যোগ করলে কত হয়ে যাবে 13, তাহলে 13 কিগ্রা 453 গ্রাম। তাহলে এখানে কত লিখবো আমরা 13 কিগ্রা 453 গ্রাম। নেক্সট দিয়েছে দেখো 9 কিগ্রা 872 গ্রাম আর দিয়েছে 5 কিগ্রা 204 গ্রাম। তাহলে এটা যোগ করলে কত হয়ে যাবে 4 আর 2 কত 6, আর এখানে কত হয়ে যাবে 7, আর 8 আর 2 কত 10, আর এখানে 9 আর 5 যোগ করলে কত হয়ে যাবে 9 আর 5 14, তাহলে এখানে কত লিখবো 14। এবারে দেখো এখানে দিয়েছে কত 1076, তাহলে 1076 গ্রাম তো হয় না, 1000 গ্রামই হয় আমরা জানি। তাহলে 1076 থেকে বেশি যেহেতু আছে তাহলে এই 1000টা এদিকে চলে আসবে 1 হয়ে, তাহলে কত হয়ে যাবে 14 যোগ 14 যোগ 1 হয়ে যাবে, 1000টা এদিকে চলে আসবে আর 14 যোগ 1 হয়ে গেল, আর কত পড়ে থাকলো 76 পড়ে থাকলো, 76 কি গ্রাম পড়ে থাকলো এখানে কত 76 গ্রাম। তাহলে এখানে আমরা কত পেয়ে গেলাম 14 আর 1 কত 15, তাহলে এখানে হয়ে যাবে কত 15 কিগ্রা 76 গ্রাম। আশা করি বুঝতে পারলে। এবারে বলেছে দেখো 20 কিগ্রা 7 গ্রাম আর বলেছে 11 কিগ্রা 325 গ্রাম। তাহলে এখানে কত যোগ করলে কত হয়ে যাবে 7 আর 5 যোগ করলে 7 5 12, 12 2 হাতে থাকলো কত 1, আর 2 2 আর 1 কত হয়ে যাবে 3, আর এখানে তো কত আছে 3, তাহলে 332, আর এখানে কত হয়ে যাবে 1, 2 আর 1 কত হয়ে যাবে 3, তাহলে 31 কিগ্রা 332 গ্রাম। তাহলে এখানে কত লিখবো 31 কিগ্রা 332 গ্রাম।
নেক্সট দেখো চারের দাগে কি বলেছে, এখানে একটা বিয়োগ দিয়েছে, বলেছে 79 কিগ্রা 100 গ্রাম আর বলেছে 71 কিগ্রা 975 গ্রাম, এটা আমাদের বিয়োগ করতে বলেছে। তাহলে এখানে দেখো উপরে ছোট সংখ্যা আছে আর নিচে বড় সংখ্যা আছে, উপরে আছে 100, নিচে আছে 975। তাহলে আমরা কি করব, এক কিগ্রা থেকে এক গ্রামে আমরা কি করব, কিগ্রা থেকে গ্রামে ধার নেব। তাহলে ধার নিলে এখানে কত হয়ে যাবে, কিগ্রা থেকে গ্রামে যদি ধার নিই তাহলে এখানে 1000 হয়ে যাবে, কারণ 1000-এ এক কিগ্রা সমান কত হয়ে যায় 1000 গ্রাম। তাহলে 1000-এর সঙ্গে 100টা কি হয়ে যাবে আমাদের যোগ হয়ে যাবে, তাহলে যোগ করলে কত হয়ে যাবে 1100। তাহলে 1100 থেকে আমরা এবারে কি করব, এই 975টা বিয়োগ করবো। তাহলে বিয়োগ করলে কত হয়ে যাবে, এখানে দেখো এখান থেকে আমরা ধার নিব, তাহলে ধার নিলে কত হয়ে যাবে, এখানে যেহেতু 0 আছে নিচে 5 আছে তার মানে ছোটো সংখ্যা, তাহলে ধার নিলে কত হয়ে যাবে 10, 10 থেকে 5 গেলে এখানে কত হয়ে যাবে 5, আর এখানে কত আছে 9, তাহলে 9 থেকে 7 গেলে 7-এর পরে কত 8 9, অর্থাৎ কত 2। আর এখানে কত আছে 11 ছিল, 11 থেকে 1 নিয়ে নিয়েছি, তার মানে এখানে কত আছে 10 আছে, তাহলে 10 থেকে 9 গেলে হয়ে যাবে কত 1, তাহলে 125 গ্রাম। আর এখানে 79 নেই, আর এখানে কত আছে আর 78 আছে, তাহলে 78 থেকে 71 বাদ দিলে কত হয়ে যাবে, এখানে 8 থেকে 1 বাদ দিলে হয়ে যাবে কত 7, আর এখানে 7 আর 7 থেকে 7 বিয়োগ করলে কিছুই হয় না, তাহলে 8 থেকে 7 গেলে আর 8 থেকে 1 গেলে কত হয়ে যায় 7, তাহলে এখানে কত হয়ে যাবে 7 কিগ্রা 125 গ্রাম। তাহলে এখানে কত লিখবো 7 কিগ্রা 125 গ্রাম। নেক্সট বলেছে দেখো 28 কিগ্রা 356 গ্রাম, 12 কিগ্রা 365 গ্রাম। তাহলে এখানে কত লিখতে পারি আমরা, এখানে যেহেতু দিয়েছে দেখো 356 আর এখানে আছে 365, অর্থাৎ কি ছোট সংখ্যা আছে, তাহলে আবার এখান থেকে আমরা ধার নেব, তাহলে ধার নিলে এখানে কত হয়ে যাবে, এক কিগ্রা থেকে যখন গ্রামে আসবো এক ধার নিলে এখানে গ্রামে এলে কত হয়ে যাবে 1000 গ্রাম। তাহলে এটা যোগ করব, তাহলে যোগ করলে কত হয়ে যাবে 1356। তাহলে এখানে কত লিখবো 1356, 1356 থেকে এবারে কি করব 365টা আমরা বিয়োগ করব। বিয়োগ করলে কত হয়ে যাবে 6 আর 5 আছে, তাহলে উপরে বড় সংখ্যা আছে নিচে ছোটো সংখ্যা আছে, তাহলে ধার নেওয়া নিয়ে কিছু নেই, তাহলে 6 থেকে 5 গেলে কত হয়ে যাবে এখানে 1। আবার এখানে কত আছে দেখো উপরে আছে 5 আর নিচে আছে 6, তার মানে এখানে কত আমরা ধার নেব, তাহলে ধার নিলে কত হয়ে যাবে এখান থেকে এখানে ধার নেব তাহলে 15, 15 থেকে 6 বাদ দিলে হয়ে যাবে কত 9, আর এখানে কত আছে তাহলে 12, 13 থেকে আমি 1 এখানে নিয়ে নিয়েছিলাম তাহলে 12 আছে, তাহলে 12 থেকে যদি 3 বাদ দিই তাহলে কত হয়ে যাবে 9।
এবারে কত আছে দেখো, এখানে আর 28 নেই, এখানে আছে কত 27। তাহলে 27 থেকে 12 বাদ দিতে হলে তাহলে 7 থেকে 2 বাদ দিলে কত হয়ে যাবে এখানে 5, আর এখানে 2, 2 থেকে 1 গেলে কত হয়ে যাবে 1। তাহলে কত হয়ে গেল 15 কিগ্রা 991 গ্রাম। তো আশা করি বুঝতে পারলে। এবারে দেখো নেক্সট কি দিয়েছে, বলেছে 6, 6 দাগে কি দিয়েছে 1 কিগ্রা 0 গ্রাম, অর্থাৎ 1 কিগ্রা, আর এখানে কত হয়েছে 825 গ্রাম। এটা আমাদের কি করতে হবে, বিয়োগ করতে হবে। তাহলে বিয়োগ করলে কি হয়ে যাবে, এখান থেকে 1 থেকে আমরা এখানে কি করব ধার নেব, যেহেতু উপরে ছোট সংখ্যা আছে নিচে বড় সংখ্যা আছে, তাহলে এখানে কত হয়ে যাবে 1000। তাহলে 1000 সঙ্গে 0 যোগ করলে তো 1000ই হয়। এবার 1000 থেকে কি করব 825 আমরা বিয়োগ করব। তাহলে 825 বিয়োগ করলে এখানে কত লিখবো আমরা 1000। তাহলে 1000 থেকে যদি 825 বিয়োগ করি তাহলে এখানে কত হয়ে যাবে দেখো 0, নিচে আছে 5, তাহলে এখানে 10 থেকে এখানে ধার নেব, তাহলে ধার নিলে কত হয়ে যাবে এখানে হয়ে যাবে 5, আর এখানে কত আছে 9, তাহলে 9 থেকে 2 গেলে হয়ে যাবে কত 7, আর এখানে কত আছে 10 নেই, এখানে 9 আছে, তাহলে 9 থেকে 8 গেলে কত হয়ে যাবে 1। তাহলে কত হয়ে গেলে 175। এখানে 1 নেই, এখানে 1 নিয়ে নিয়েছি, তাহলে এখানে কত 0 আছে, তাহলে কত হয়ে গেল 175 গ্রাম। তাহলে কিগ্রার ঘরে হয়ে যাবে 0 কিগ্রা, এখানে হয়ে যাবে কত 175 গ্রাম। তো শূন্যর কোনো ভ্যালু নেই, তাহলে 0 লিখতেও পারো তোমরা, নাও লিখতে পারো, কোনো অসুবিধে নেই। তাহলে কত হয়ে গেল 175 গ্রাম। তো আশা করি বুঝতে পেরেছো। নেক্সট কি বলেছে দেখো, বলেছে গল্প কষে, গল্প লিখি ও কষে দেখি। তাহলে গল্প লিখি এবং কষে দেখি। তো চলো গল্প লিখে কষে দেখা যাক। 1 নম্বরে কি দিয়েছে দেখো, বলেছে 1 কিগ্রা 450 গ্রাম আর দিয়েছে 350 গ্রাম। তো চলো করে নেওয়া যাক। দেখো আমি গল্পটা লিখেছি, বলেছে একটি ঠোঙায় 1 কিগ্রা 450 গ্রাম ডাল এবং অন্য আরেকটি ঠোঙায় 350 গ্রাম ডাল আছে। তাহলে দুটি ঠোঙায় ডাল যদি দুটি ঠোঙার ডাল যদি একটি ঠোঙায় রাখা হয় তবে ওই ঠোঙায় কত ডাল থাকবে? তো চলো করে নেওয়া যাক। তাহলে কি লিখতে পারি, প্রথম ঠোঙায় ডালের ওজন 1 কিগ্রা 450 গ্রাম ও দ্বিতীয় ঠোঙায় ডালের ওজন কত যোগ 350 গ্রাম। তাহলে দুটি ঠোঙার মোট ওজন কত জিজ্ঞেস করেছে, তাই আমরা যোগ করেছি। তাহলে লিখব কি, দুটি ঠোঙার মোট ডালের ওজন, তাহলে ওজন কত হবে? এখানে দেখো তাহলে 0, এখানে 5 5 10, 10-এর 0, হাতে থাকলো কত 1, 4 3 7, আর কত হয়ে যাবে 8, তাহলে 800 গ্রাম, আর হয়ে যাবে কত এখানে 1 কিগ্রা। তাহলে কি হলো, দুটি ঠোঙার মোট ডালের ওজন তাহলে কত হয়ে যাবে 1 কিগ্রা 800 গ্রাম। তো আশা করি বুঝতে পারলে। আগে কি বলেছে দেখো, 4 কিগ্রা 500 গ্রাম, 2 কিগ্রা 375 গ্রাম। 4 কিগ্রা 500 গ্রাম বিয়োগ 2 কিগ্রা 375 গ্রাম। তো এটা বিয়োগ করতে বলেছে, তো চলো গল্পটা করে নেওয়া যাক। তো দেখো দুইয়ের দাগে অঙ্কটা করেছি, বলেছে দাদা ব্যাগে করে 4 কিগ্রা 500 গ্রাম আটা আনতে বাজারে গেলেন। ব্যাগ ছেঁড়া থাকার জন্য 2 কিগ্রা 375 গ্রাম আটা রাস্তায় পড়ে গেল। তাহলে কত আটা দাদা বাড়িতে আনলেন? তাহলে কি করতে হবে আমাদের, এটা বিয়োগ করতে হবে। তো চলো বিয়োগটা করে নেওয়া যাক। তো আমরা কি লিখতে পারি যে 4 কিগ্রা 500 গ্রাম, তার থেকে কত 2 কিগ্রা 375 গ্রাম আটা কি হয়েছে, পড়ে গেছে। তাহলে আটা আনলেন কত হবে এখানে দেখো, তাহলে এখানে উপরে 500 আছে আর এখানে কত আছে 375। তাহলে এখানে দেখো এখানে 0 আছে, এখানে 5 আছে, তাহলে এখানে ধার নেব, তাহলে ধার নিলে কত হয়ে যাবে দেখো এখানে 10, তাহলে 10 থেকে 5 গেলে হয়ে যাবে কত 5, আর এখানে কত আছে 9, তাহলে 9 থেকে 7 গেলে কত হয়ে যাবে 7-এর পরে 8 9, তাহলে কত হয়ে গেল 2, আর এখানে কত আছে 5 নেই, এখানে কত আছে 4, তাহলে 4 থেকে 3 গেলে হয়ে যাবে কত 1, তাহলে 125 গ্রাম, আর কত হয়ে যাবে এখানে 4, 4 এখানে 2, তাহলে 4 থেকে 2 গেলে কত হয়ে যাবে 2, তাহলে লিখবো কত 2 কিগ্রা 125 গ্রাম। তাহলে কত আটা বাড়িতে আনলেন, তাহলে এখানে লিখতে পারি কি অতএব 2 কিগ্রা 125 গ্রাম আটা বাড়িতে আনলেন।
তো আশা করি বুঝতে পারলে। নেক্সট তিনের দাগে কি বলেছে দেখো, 2 কিগ্রা 800 গ্রাম যোগ 3 কিগ্রা 670 গ্রাম। তাহলে এটা আমাদের কি করতে বলেছে? যোগ করতে বলেছে। তো চলো যোগটা করে নেওয়া যাক। তো দেখো কথায় লিখেছি, বলেছে একটি অনুষ্ঠান বাড়িতে দুটি মাছ আনা হয়েছে। মাছগুলির ওজন যথাক্রমে 2 কিগ্রা 800 গ্রাম ও 3 কিগ্রা 670 গ্রাম। তাহলে ওই বাড়িতে মোট কত ওজনের মাছ আনা হয়েছে? তাহলে কি লিখতে পারি? এখানে লিখব অনুষ্ঠান বাড়িতে মাছগুলির মোট ওজন 2 কিগ্রা 800 গ্রাম আর একটার কত? 3 কিগ্রা 670 গ্রাম। তাহলে এটা যোগ করলে কত হয়ে যাবে? এখানে 0, এখানে হয়ে যাবে কত? 7, আর 6 আর 8 যোগ করলে 8 6 কত? 14, এটা হচ্ছে গ্রাম। আর এখানে 3 আর 2 কত? 5, তাহলে 5 কিগ্রা। তাহলে 5 কিগ্রা 1470 গ্রাম। তাহলে 1470 গ্রাম তো হয় না, তাহলে আমাদের কি করতে হবে দেখো, এখানে লিখবো কত? 5 কিগ্রা, 5 কিগ্রা, আর এখানে এই 1470, তাহলে 1000টা এদিকে কত? 1 কিগ্রা হয়ে চলে আসবে। তাহলে 1000 গ্রাম সমান কত হয়ে যাবে? 1 কিগ্রা। তাহলে এখানে কত লিখতে পারি আমরা? 1000 যোগ 470 গ্রাম সমান কত করব? 5 যোগ এই 1000টা এদিকে 5-এর কাছে চলে আসবে 1 হয়ে, তাহলে কত হয়ে যাবে? 5 যোগ 1 কিগ্রা, আর এখানে কত লিখবো? 470 গ্রাম। তাহলে কত লিখবো? 6 কিগ্রা 470 গ্রাম। তাহলে ওই মোট কত ওজনের মাছ আনা হয়েছে? তাহলে 6 কিগ্রা 470 গ্রাম ওজনের মাছ আনা হয়েছে। তাহলে কি লিখবো? অতএব 6 কিগ্রা 470 গ্রাম ওজনের মাছ আনা হয়েছে। তো আশা করি বুঝতে পারলে। চারের দাগে কি বলেছে দেখো, 800 গ্রাম যোগ 750 গ্রাম যোগ 675 গ্রাম। তাহলে এটা আমাদের যোগ করতে বলেছে, তো এটা যোগ করব এবং গল্পে লিখব। তো চলো করে নেওয়া যাক। তো দেখো এখানে কি লিখেছি, বলেছে বাবা বাজারে গিয়ে 850 গ্রাম চাল, 750 গ্রাম আলু এবং 675 গ্রাম কি এনেছে, মাছ এনেছে। তাহলে বাবা মোট কত ওজনের মাল, বাবাকে তাহলে কত ওজনের মাল বইতে হবে। তো চলো করে নেওয়া যাক। তাহলে এখানে কি লিখব, চাল 850 গ্রাম, আলু 750 গ্রাম, মাছ 675 গ্রাম। তাহলে মোট কত ওজনের মাল বাবা বয়েছেন? তাহলে কি মোট ওজন, তাহলে যোগ করলে কত হয়ে যাবে, এখানে যে 5 5 5 10, 10 7 কত 17, 17 7 হাতে থাকলো কত 1, তাহলে 7 6 6 12 7 6 13, 13 আর 8 যোগ করলে 13, 14 15 16 17 18 19 20, 20 20 আর এখানে কত 20 আর 21, 21 আর এক হাতে ছিল, তাহলে কত হয়ে যাবে 22। কত হলো 2275 গ্রাম। তাহলে 2275 গ্রাম তো হয় না, তাহলে আমরা এখানে কি লিখব, এখানে লিখব সমান 2000 যোগ 275 গ্রাম। তাহলে সমান কত হয়ে যাবে 2275 গ্রাম সমান 2000 গ্রাম সমান কত 2 কিগ্রা। তাহলে এখানে কত লিখব 2 কিগ্রা 275 গ্রাম। তাহলে বাবাকে মোট কত মাল বইতে হবে, তাহলে লিখব অতএব বাবাকে মোট 2 কিগ্রা 275 গ্রাম ওজনের মাল বইতে হবে। তো আশা করি বুঝতে পারলে। পাঁচের দাগে কি বলেছে দেখো, বলেছে 3 কিগ্রা 300 গ্রাম বিয়োগ 900 গ্রাম। তাহলে এটা আমাদের বিয়োগ করতে হবে। তো চলো বিয়োগটা করে নেওয়া যাক। দেখো অঙ্কটা করেছি, গল্পটা এখানে কি লিখেছি, কাকা মাটি থেকে 3 কিগ্রা 300 গ্রাম ওজনের ফুলকপি তুলে 900 গ্রাম বাদ দিলেন, তাহলে কত ওজনের ভালো ফুলকপি পেলেন? তো চলো করে নেওয়া যাক। তাহলে এখানে কি লিখব, 3 কিগ্রা 300 গ্রাম, তার থেকে কত 900 গ্রাম বাদ দেবে, তাহলে এখানে কত 0 কিগ্রা 900 গ্রাম আমাদের বাদ হয়ে যাবে। তাহলে এখানে কত লিখব, এখানে কত আছে 0, এখানে 300 আছে, নিচে 900 আছে, তাহলে এখান থেকে আমাদের এখানে কি ধার আসবে, তাহলে এক ধার নিলে এখানে কত হয়ে যাবে 1000, কারণ 1 কিগ্রা সমান কত 1000 গ্রাম, তাহলে এটা আমাদের কি হয়ে যাবে যোগ হয়ে যাবে, তাহলে কত হয়ে যাবে 1300, 1000 যোগ 300 হয়ে গেলে 1300। এবার এখান থেকে এইটা বিয়োগ করব, তাহলে বিয়োগ করলে কত হয়ে যাবে এখানে 0, এখানে হয়ে যাবে 0, এখানে 13, 13 থেকে 9 বাদ দিলে কত হয়ে যাবে 9-এর পরে 10, 11, 12, 13, তাহলে কত হয়ে গেল 4, আর এখানে 3 নেই, এখানে কত আছে 2, তাহলে এখানে কত হয়ে যাবে 2, তাহলে 2 কিগ্রা 400 গ্রাম। তো তাহলে কত হয়ে গেল 2 কিগ্রা 400 গ্রাম। তাহলে কি লিখবো কাকা, অতএব কাকা 2 কিগ্রা 400 গ্রাম ওজনের ভালো ফুলকপি পেলেন। আশা করি বুঝতে পারলে। তো আজ এইটুকুই, পরের ক্লাসে আমরা আরও কিছু নতুন টপিক নিয়ে আলোচনা করব। তো তোমরা এখনও যারা চ্যানেলটি না সাবস্ক্রাইব করে রেখেছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, যাতে করে আমি পরের ভিডিওগুলি আপলোড করলে তোমাদের ফোনে তোমরা দেখতে পেয়ে যাও। তো আমার যদি এই চ্যানেলের আগের ভিডিওগুলো দেখতে চাও তাহলে প্লেলিস্টে গিয়ে আগের ভিডিওগুলো দেখে নিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে।